নমস্কার, প্রচেষ্টায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি রাহুল। আশা করি সকলে ভালো আছেন। যে শীতকালে কিন্তু আমেজটা হচ্ছে একটা পিকনিক, ঘোরাঘুরি এবং খাওয়া দাওয়া, তার সাথে থাকছে হচ্ছে খেলাধুলা। আমাদের এই সমস্ত গ্রাম এলাকায় এবং শহরের বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন turnament হয়। যেমন কিছুদিন আগে দেখছিলেন গোল্ড কাপ হচ্ছে বিভিন্ন জায়গায়, সেরকম কিন্তু একটা turnament যেটা হচ্ছে যুবক্রীড়া উৎসব 2025, স্বর্গীয় অমল সাবুই স্মৃতি একদিবসীয় দিবরাত্রি ব্যাপী আমন্ত্রণমূলক ফুটবল এবং voliball. হ্যাঁ, ঠিকই শুনেছেন, voliball. সেই যারা এই টুর্নামেন্টটা পরিচালনা করছে তারা হচ্ছে পাতিহাল মহামূর্খ নাট্য সমাজ। তাদের এই পরিচালনা এই টুর্নামেন্টে পাতিহাল সীমা নাট্যবীথি ক্লাব, তারা কিন্তু বহুদিনের সাথী এই টুর্নামেন্টের। তারা এই টুর্নামেন্টে আবারও এবারে অংশগ্রহণ করছে। তাদের ক্লাবে এসেছি, তাদের মুখ থেকে শুনবো এই উদ্যোগ যে দিবারাত্রি করছে এই turnament পাতিহাল মহামূর্খ নাট্য সমাজ, তাদের এই টুর্নামেন্টে আবারও অংশগ্রহণ করতে পেরে কী বলছেন তারা।
এই টুর্নামেন্টে আমরা প্রথম থেকেই উদ্যোগী। পাতিয়াল সীমানাট্যবৃত্তি ক্লাবকে আমন্ত্রণমূলক এটা খেলা, আমন্ত্রণমূলক ক্লাব যেহেতু মহামূর্খ নাট্য সমাজ করা, আমরা খুব খুশি। মহামূর্খ নাট্য সমাজ আমাদেরকে এটা আমন্ত্রণ করেছে। প্রথম থেকেই আমরা ওদের সঙ্গে সাথী হিসাবে আছি। প্রথম ওরা নাইটে খেলাটা করেছিল, অল নাইটে তো প্রথমেই আমরা চ্যাম্পিয়ন হয়েছিলাম এবং দ্বিতীয়বারও আমরা চ্যাম্পিয়ন হয়েছিলাম। তৃতীয়বারে আমরা রানার্স হই এবং চতুর্থ বছর এবার চলছে, এবারও আমাদের আমন্ত্রণ করেছে। এতে আমরা মহামূর্খ নাট্য সমাজকে ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জানাই। প্রতি বছর আমাদের আমন্ত্রণ করে এবং আমরা এবছরও খেলবো এবং আশা রাখবো আমরা চ্যাম্পিয়ন হওয়ার।
আমরা বিভিন্ন ক্লাব ঘুরছিলাম, সব ক্লাবেই ফুটবল হয় বা ক্রিকেট হয়, এখানে voliball, এই ব্যাপারটা কীরকম?
ভলিবলটা আমরা খেলি, আমাদের ছেলেদেরই ভালো লাগে, যার কারণে। এবং মহামূর্খ নাট্য সমাজের এত আচার আচরণ ভালো, ওদেরটাই আমরা যেন সব ছেড়ে দিয়ে ওখানটা যাই এরকম মনে হয়। হ্যাঁ, ওখানটার লোকজন এবং সিনিয়র সিটিজেন এবং জুনিয়র সকলে মিলে আমাদেরকে খুব সাহায্য করে এবং আমাদেরকে খুব ভালোবাসে। আমরা ওই জন্য ওখানে খেলাটা সব ছেড়ে দিয়ে যেন ওখানটা যাই মনে হয়।
এই টুর্নামেন্টে কিন্তু যেমন 8টা ফুটবল দল আছে এবং সেরকমই কিন্তু 8টা voliball দলও থাকছে। আমরা ভলিবলের যে টুর্নামেন্টে অংশগ্রহণ করবে তার বেশ কিছু ক্লাব, কয়েকটা ক্লাবই আমরা ঘুরে দেখব, তাদের সাথে কথা বলবো, তাদের এই উদ্যোগ, তারা এই টুর্নামেন্টে অংশগ্রহণ করবে, তাদের কেমন লাগবে সেরকমই। এরপরে আমরা আরও একটা ক্লাবে যাব, সেখানে গিয়ে শুনি এবার তারা কি বক্তব্য রাখছে পাতিহাল মহামূর্খ নাট্য সমাজের এই turnament সম্বন্ধে।
আই যা, আমরা তো জুস আনতেই ভুলে গেছি।
যা কিছুই প্রয়োজন পেয়ে যাবেন যখন তখন। ভেজ মুভে অর্ডার করলেই পাচ্ছেন ক্যাশ অন ডেলিভারি মাত্র 2 ঘন্টায়। আর 500 টাকার বেশি বাজার করলেই থাকছে ডেলিভারি একদম ফ্রি। ভেজ মুভ, কারণ প্রতিটি মুহূর্তই মূল্যবান।
পাতিহাল মহামূর্খ নাট্য সমাজ পরিচালিত যে যুব ক্রীড়া উৎসব 2025, তাদের যে voliball turnament, সেটা কিন্তু 11 বছর ধরে হয় এই টুর্নামেন্টটা। সেই টুর্নামেন্টে গত বছর যে দুটো দল চ্যাম্পিয়ন এবং রানার্স হয়েছিল, সেই দুটো দলকে আমরা সেই দুটো দলের কাছেই যাচ্ছি। এবং এখন যেখানে এসেছি সেটা হচ্ছে শিবানন্দবাটি যুবক সমিতি। তারা কিন্তু গতবারের চ্যাম্পিয়ন টিম, তারা এবারেও এই টুর্নামেন্টে অংশগ্রহণ করছে। তারা কি বলছে এই টুর্নামেন্টে অংশগ্রহণ করে, ক্লাব কর্তাদের মুখ থেকে শুনবো। কি বলছো এই টুর্নামেন্টে অংশগ্রহণ করে?
আমরা আগেরবারে এই টুর্নামেন্টে অংশগ্রহণ করে খুবই আনন্দিত হয়েছি এবং আমরা চ্যাম্পিয়ন হয়েছিলাম। এবারেও আমাদের মানে টুর্নামেন্টটা অংশগ্রহণ করেছেন এবং আমরাও ওই সেই খেলায় অংশগ্রহণ হব এবং আমাদেরও খুব ইচ্ছা যে এবারেও আমরা চ্যাম্পিয়ন হব।
এই টুর্নামেন্ট যে অংশ মানে টুর্নামেন্ট কমিটি আবারও পুনরায় আপনাদেরকে মানে তোমাদেরকে আমন্ত্রণ জানিয়েছে, টুর্নামেন্ট কমিটিকে কি বলবে?
টুর্নামেন্ট কমিটি খুবই ভালো আমাদেরকে খেলার সুযোগ করে দেওয়ার জন্যে এবং তাদের ব্যবহার আচরণ খুবই ভালো। আমাদেরকে অত্যন্ত, আমরা যে খেলতে যাই আমরা আমাদের অত্যন্ত অতিথি আপ্যায়ন করে এবং কমিটি খুবই ভালো আমাদের খুবই।
তার মানে খেলা কি জমে উঠবে?
হ্যাঁ, খেলা নিশ্চয়ই খুব জমে উঠবে। হেভি টান টান উত্তেজনার মধ্যে আমরা আগেরবারে চ্যাম্পিয়ন হয়েছিলাম, এবারেও আমরা খুব ইচ্ছা আছে চেষ্টা হওয়ার, চ্যাম্পিয়ন হওয়ার।
চেষ্টা করবো, তাই তো?
তো আমাদের কমিটিকে অত্যন্ত ধন্যবাদ।
যেমনটা বললো যে গতবারের চ্যাম্পিয়ন দল কিন্তু এবারও চেষ্টা করবে তারা এই টুর্নামেন্ট জয়ী হওয়ার। জয়ী হবে কি হবে না সেটা হচ্ছে খেলার ফলাফলের উপর ডিপেন্ড করে, কারণ একটা দল জেতে একটা দল হারে। সেই যে দল হারে তারাও কিন্তু ট্রফি নিয়ে যায়, যে দল জেতে সেও কিন্তু ট্রফি নিয়ে যায়। কিন্তু খেলা শুরুর আগে সব দলই কিন্তু চায় আমার হাতে ট্রফিটা উঠুক। দেখার পালা এটাই যে কোন দলের হাতে শেষ পর্যন্ত চ্যাম্পিয়ন ট্রফি ওঠে। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন এবং প্রচেষ্টার সাথে থাকুন, প্রচেষ্টা করতে থাকুন। চ্যানেলে নতুন হলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, পেজে নতুন হলে ফলো করতে ভুলবেন না। আর আরও তাড়াতাড়ি নতুন কোনো ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আমরা হাজির হচ্ছি আমাদের চ্যানেলে। হ্যাঁ, আমাদের কিন্তু নতুন চ্যানেল যেটা হচ্ছে ভ্লগস চ্যানেল, যেখানে BTS দেখতে পান এবং আরও ফানি মুমেন্টস সেগুলো কিন্তু আপনারা দেখতে পান, যেটা হচ্ছে ইউটিউবে গিয়ে সার্চ করুন প্রচেষ্টা ভ্লগস, সেখানে কিন্তু সম্পূর্ণ ডিটেলস দেখতে পাবেন। বিভিন্ন ভ্লগস আসছে, আর তার সাথে তো এই অফিসিয়াল চ্যানেলে খেলাধুলা আছে, বিভিন্ন ঐতিহাসিক স্থান আছে, খাওয়া দাওয়া আছে, সমস্ত কিছু থাকছে। দেরি কিসে, শীতের আমেজ ঘুরুন, খান, সমস্ত কিছু, আর প্রচেষ্টার সাথে থাকুন।
আপনার বাড়িকে সুন্দর করে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আদি দোকান সুশান্ত ফার্নিচারে। এখানে পেয়ে যাবেন কাঠের এবং স্টিলের বিভিন্ন আধুনিক ডিজাইনের আসবাবপত্র, যেমন আলমারি, ডাইনিং টেবিল, চেয়ার, খাট এবং সোফা। শুধু তাই নয়, নিজের অফিসকে আরও সুন্দর করে সাজিয়ে তুলতে পারেন আমাদের দোকানের আধুনিক মানের অফিস ফার্নিচার দিয়ে। আপনার স্বপ্নের বাড়ি বা অফিসের ইন্টেরিয়ার ডিজাইনের জন্যে যোগাযোগ করতে পারেন আদি দোকান সুশান্ত ফার্নিচারের সুশান্ত খানার সাথে। আমাদের ঠিকানা আন্দুল মৌরি রথতলা, লক্ষ্মীকমল হাসপাতালের একদম বিপরীতে। যোগাযোগ নম্বর 03326691086 অথবা 9330221790। এছাড়াও আমাদের ডেলিভারির সুব্যবস্থা আছে সম্পূর্ণ ভারতবর্ষ জুড়ে। অবশ্যই দোকানের অরিজিনাল লোগো দেখে তবেই আপনার প্রিয় আসবাবপত্র কিনবেন। তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আদি দোকান সুশান্ত ফার্নিচারে।